মধ্যবিত্ত ঘরের বউরাই পারে স্বামীর অল্প ইনকামে সুখী হতে। যার যত চাওয়া পাওয়া কম থাকবে সে ততই সুখী থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করলাম, যদিও চা খাওয়া হয়ে গেছে আমার। আমি তো একটু আগে উঠি, তোমরা জানোই, যতই ছুটি থাক তো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ের আগেই আমি ঘুম থেকে উঠে যাই। তো সামনে দেখেছো তোমরা গ্রিলের সামনে একটা কার্ডবোর্ড টাঙানো, কি হয়েছে জানো? চড়াই পাখি ঘরের মধ্যে ঢুকে পড়ে, বুলবুলি পাখিও ঢুকে বাসা বানিয়ে নেয়। কারেন্টের যে মিটার বক্স আছে ওই মিটার বক্সের মধ্যে বাসা বানিয়ে নেয়। তো বারবার এই জায়গাটার মধ্যে ঢুকে কখন আগুন লেগে যাবে, আমরাও তো ঘরে থাকি না, তো কখন কি অসুবিধে হয়, ওই কারণে ওইগুলো আটকানোর জন্য তোমাদের দাদাভাই এখানে একটা কার্ডবোর্ড টাঙিয়ে দিয়েছে যে দেখা যাক ঢোকা বন্ধ হয় নাকি। তো দেখা গেল হ্যাঁ বন্ধ হয়েছে। তো যাই হোক, এই চিন্তাটা কমেছে, কারণ শাশুড়ি মা ঘরে থাকেন, তো ওনার তো কষ্ট হয়ে যাবে যদি কোথাও ঢুকে বসে বাসা টাসা বেঁধে নেয়, তখন উনি কীভাবে এগুলো সরাবেন। তো এই কারণে একটা চেষ্টা করা, যদিও অন্যান্য লোকজনও আছে কিন্তু ঘরে তো উনি একা। তো সকালে উঠে দেখো আজ সব সবজি সিদ্ধ দেব। তো ভাতের সাথে সকালবেলা সব সবজি সিদ্ধ দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর মেয়েটা তো এমনিতে সবজি খেতে চায় না, তো ওইভাবে ভাতের সাথে সকালে সিদ্ধ ভাতের সাথে সবজি সিদ্ধ দিয়ে দিই, আর ভালোভাবে মেখে ওকে দিয়ে দিই, তারপর কোনোভাবে কষ্টে মষ্টে খেয়ে নেয়। তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করার পর অনেকটা আজ কাপড় ধুয়েছিলাম জানো, ওই যে কিছুদিন পরেছিলাম ওই কুর্তি, তারপর আরও অন্যান্য বেড কভার আছে, অনেকটা কাপড় চোপড় ধুয়েছিলাম। তো সকালেই আজ এগুলা ধুয়ে রোদ্রে দিয়েছিলাম, তো কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে, এত রৌদ্র উঠেছিল তো শুকিয়ে গেছে। তো এগুলোই ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে গিয়ে তারপরে আমি স্নানে যাব। আর আজকে কিছু পরিষ্কার টরিষ্কারও করছি, যেমন গোদরেজ টদরেজ এইগুলো একটু মুছতে হবে দেখলাম, তো কাপড়টা ভাঁজ করে তারপর ওইগুলো মুছে নিচ্ছি। আর এইদিকে মেয়েকে বসিয়েছি পড়াতে, তো ছুটি চলছে তাও তো ঘরে তো পড়াশোনা রাখতে হবে, না হলে তো আর পড়াতে বসতেই চাইবে না। খেলাধুলাই বেশি চলে, কিন্তু ছুটির মধ্যে তো পড়াশোনাটাও করতে হয়। তো ওই কারণে মেয়ে বসেছে এখানে পড়াশোনা, আর আমি আমার কাজ করছি। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, তো একটু পরেই এসে যাবে। এসে তারপর ওরও তো স্কুলে আবার নোট পাঠাতে হয়, ওই সব কাজে লাগবে। আর আমি বলেছি একটু মেয়েকে একটু বসে পড়াও, আমি তো সময় পাচ্ছি না, একটু মেয়ের একটু পড়ানো বাকি ছিল। তো বলছে আচ্ছা ঠিক আছে একটু পড়িয়ে আমি বসে যাব। আজকে না অনেকটা কাজ, তো সকালে উঠে তো কাজ আর শেষই হচ্ছে না, মনে হচ্ছে কখন যে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো স্নানও বাকি। আর কি হয় জানো, স্নান করার পর না এগুলা কাজকর্ম আর ভালো লাগে না, এই যে মোছা টুছা এগুলা জিনিস আর ভালো লাগে না। আর আমাদের এদিকে এই যে মাঠ আছে না, তো ওইখানে তো ধান চাষ হয়, তো ধান চাষে ওই যে গাড়ি দিয়ে ট্র্যাক্টর বলে যে ওইগুলা দিয়ে চাষ করে। আর এত শব্দ হয়, জানি না তোমরা শুনতে পাচ্ছ নাকি, আমি যে এখন ভয়েস ওভার করছি এখনও শব্দ হচ্ছে।
তো তাড়াতাড়ি করে গোদরেজটা মুছে নিচ্ছি। তারপর আমার ঘরের শোকেসের মধ্যে আমি ঠাকুরের ফটো রাখি, ওই ঠাকুরের ফটোর জায়গাগুলোও মুছে নেই, সেখানে ঠাকুর দেওয়া হয় না, তাই আমি স্নান না করেই ঠাকুরের ফটোগুলো ধরে নিলাম। আর যেহেতু বাসি কাপড় তো নয়, আমার বাসি কাপড় তো চেঞ্জ করাই আছে, তাই ঘরটা পরিষ্কার করব, শোকেসটা মুছে নেব। না হলে কি হয়, স্নান করে এসে মুছতে গেলে আমার তো ডাস্ট অ্যালার্জি, তো আবার আমায় স্নান করতে হবে, ওইখানে আমার আবার ঠান্ডা লেগে যাবে। তো একটা ধুলো থেকে বাঁচার জন্য যদি আমি আবার স্নান করি, ওই আমার ঠান্ডা লেগে যাবে। তো এই কারণে চেষ্টা করি এগুলো পরিষ্কারের কাজটা স্নানে যাওয়ার আগে করে নিলাম, তারপর স্নান করে এসে ফ্রেশ হয়ে গেলাম। আর শুধু দেখবে কাপড় চেঞ্জ করলেও হয় না, পুরো স্নান না করলে ধুলোবালি এগুলো যায় না। তো আমার তো কাপড় চেঞ্জ আছে, তাই ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে আমি ঠাকুরের ফটো রাখি, দেখবে ঘুম থেকে উঠে ঠাকুরের ফটো দেখলে ভালো লাগে। তো ঠাকুর ঘরে তো স্নান না করে ঢুকতে পারি না, তো এই কারণে আমি ভাবি যে আমার ঘরের সামনে যদি ঠাকুরের ফটো থাকে তাহলে আমার ভালো লাগে, ঘুম থেকে উঠে আমি ঠাকুরকে দেখতে পাই। আর ডেইলি সকালে স্নান করে তোমাদের দাদাভাই একটা করে ধূপকাঠি জ্বালিয়ে রাখে। আগে তো সবসময়ই দিতাম, এখন তো আমরা ঘরে থাকি না, যেখানে থাকি ওইখানে দিই, কিন্তু তাও দেখো নিজের বাসার তো আনন্দই আলাদা। তো আমি দেখো বন্ধুরা, আমি স্নান টান করে এসে গেছি, তো খুবই তাড়াতাড়ির মধ্যে ছিলাম, তাই আর বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। তো সকালে তো দেখেছিলে তোমরা মাছ রেখেছি, পাবদা মাছ আছে আর সাথে বাউশ মাছ আছে। তো পাবদা মাছ মাত্র চারটা ছিল, ওই যে ওজনে মেলাতে পারছিল না ভাইটা, তো কী করলো চারটা পাবদা মাছ দিয়ে দিল। আর যেহেতু আমরা সবাই পাবদা মাছ ভালোবাসি, মেয়েও পাবদা মাছ ভালোবাসে, সেই কারণে পাবদা মাছটাই বললাম হ্যাঁ দিয়ে দাও। আরও অন্যান্য ছোটো ছোটো মাছ আছে, তো এগুলো তো মেয়ে খায় না, পাবদা মাছটা হলে মেয়ে ভালোবাসে, তাই বললাম হ্যাঁ বাউশ মাছ নিয়ে নাও আর সাথে পাবদা মাছ নিয়ে নাও। তো বাসায় নিয়ে এসেছে, তো তোমাদের দাদাভাইকে আর বাজারে যেতে হয়নি, এটা ভালো হয়েছে। কিন্তু আস্তে আস্তে একটু দেরি করে নিয়েছিল, তাই আমি সকালে খাওয়ার আগে মাছ কাটা ধোয়া সব কিছু করে রাখতে পারিনি, সকালে খাওয়ার পরই এইগুলা করেছিলাম। তো এইগুলা বন্ধুরা অফ ক্যামেরার মধ্যে আমি করেছি, যেহেতু অনেকটা কাজের চাপ ছিল আজ, তো তাই তাড়াতাড়ি করে নিয়েছি। আর এখন স্নান করে এসে আমি নিরামিষ রান্না করে নিয়েছি। নিরামিষ রান্নাটা আগে হয়ে যায় আমাদের, যেহেতু শাশুড়ি মা নিরামিষ খান, তোমরা সবাই জানো। তো ওনার রান্না আগে হওয়ার পর তারপর মাছটা রান্না করি, নিরামিষ তরকারি তারপর ভাত এগুলা হয়ে মিশ্রিবের ভিতর ঢুকিয়ে রেখে দিই, তারপর মাছ মাংস যা ইচ্ছা তা করি, অন্য কড়াইয়ের মধ্যে করি, নিরামিষ কড়াইটা সরিয়ে রেখে দিই। আর একটা মাত্র গ্যাস, তো ভালোভাবে মুছে টুছে নিরামিষ রান্না হয়। সবসময় আগে নিরামিষ রান্নাটা করে নিই আর তারপর হয় মাছ রান্না। তো তরকারি আমার হয়ে গেছে, নিরামিষ তরকারি তো আগেই রেখে দিয়েছি, আজকে আর তোমাদেরকে দেখাতে পারলাম না নিরামিষ রান্না। এখন গ্যাসটা মুছে সবাইকে খাওয়া দিয়ে আমিও খেয়ে নেব, তারপর একটু রেস্ট করব।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা এখন একটু মামে একটু বেরোলাম। বেরোলাম বলতে আমাদের বাসার ভিতরেই, তোমরা তো জানোই আমাদের বাসাটা।
অনেক বড়। তো ভাড়া বাড়িতে না ভালো লাগে না, এই যে ছোট ছোট রুমের মধ্যে থাকতে হয়। তো বাসায় আসলে মনে হয় অনেক আনন্দ করি। তো বিকেলবেলা মামে একটু হাঁটছি গেটের সামনে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দেই আমাদের বাসার আশপাশটা। এই দেখো অনেক গাছ, আর তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে আছে, আমরা মামি একটু বিকেলে হাওয়া খাচ্ছি। তো আজকে প্ল্যান হয়েছে মালপোয়া হবে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আজকে সন্ধ্যার টিফিন চায়ের সাথে মালপোয়া করব। তো এখন একটু মামে একটু গল্প করছি আর আশপাশটা একটু ঘুরছি। কিছুদিন পর তো আবার চলে যাব, তারপর আবার পুজোর সময় আসবো। পুজোর একটু আগে আসবো, কিন্তু মানে আরও এক সপ্তাহের মতো পুজোর সময় থাকবো, আর এইবার বেশি থাকছি। তো এখন তোমরা দেখতে থাকো।
দেখো মেয়ে কি আনন্দ, এতদিন পর একটু প্রাণ খুলে দৌড়তে পারছে। এই যে ভাড়া বাড়িতে ভালো লাগে না জানো, এখন পর্যন্ত মনের মতো একটা বাড়ি পাইনি। কোন দিন যে একটা মনের মতো ভাড়া বাড়ি পাবো যেখানে ভালোভাবে থাকতে পারবো। তোমাদেরকে বলছি বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যারা যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হওনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করিও। সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখানে মালপোয়ার আগে মেখে রেখে দিয়েছিলাম, আর এখন মালপোয়াটা ভেজে নিচ্ছি। যেহেতু সন্ধ্যার টিফিন করব সবাই মিলে, তো আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।